প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে অনেক সুন্দর নান্দনিক ও ঐতিহাসিক মসজিদ রয়েছে। তারই ধারাবাহিকতায় আজ দেখাবো জামালপুর জেলার বকশীগঞ্জের নূর মসজিদ। তবে শুরুতে একটি কথাই বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বকশীগঞ্জের নূর মসজিদ, যা মসজিদে নূর নামেও পরিচিত, জামালপুর জেলার বকশীগঞ্জ পৌরসভার দড়িপাড়ায় অবস্থিত একটি নান্দনিক স্থাপত্যকীর্তি। মসজিদটি তুরস্কের স্থাপত্যশৈলীতে নির্মিত দ্বিতল বিশিষ্ট একটি মসজিদ, যা দু হাজার আঠারো সালের এগারোই মে প্রথম জুমার নামাজের মাধ্যমে উদ্বোধন করা হয়। মসজিদে প্রায় দু হাজার পাঁচশত মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদটির নির্মাণে মার্বেল পাথর সহ বিভিন্ন উপকরণ বিদেশ থেকে আমদানি করা হয়েছে, যা এর সৌন্দর্যকে দ্বিগুণ বৃদ্ধি করেছে। মসজিদের প্রধান গম্বুজের চারপাশে সাতটি ছোট গম্বুজ এবং চারটি বড় মিনার রয়েছে, যা এর স্থাপত্যশৈলীর বিশেষত্ব। মসজিদের অভ্যন্তরে রয়েছে কারুকার্যমণ্ডিত নকশা, যা দর্শনার্থীদের সবসময়ই মুগ্ধ করে তোলে। মসজিদের চারপাশে রয়েছে সুন্দর বাগান, ঝাউ গাছের সারি এবং ফুলের বাগান, যা মসজিদের পরিবেশকে আরও মনোরম করে তুলেছে। এছাড়াও মসজিদের পাশে একটি বৃদ্ধাশ্রম, এতিমখানা এবং মাদ্রাসা রয়েছে, যা মসজিদের সামাজিক দায়বদ্ধতার পরিচায়ক। মসজিদে নূর বর্তমানে জামালপুর জেলার একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে, যেখানে দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এসে মসজিদের সৌন্দর্য উপভোগ করেন এবং নামাজ আদায় করেন। হ্যাঁ, আপনিও অবসর সময়ে এই মসজিদটি দেখে আসতে পারেন। সবার প্রতি রইল দেখার আমন্ত্রণ। আর হ্যাঁ, তথ্যচিত্রটি ভালো লেগে থাকলে অবশ্যই LIKE, SHARE করতে ভুলবেন না। আর কমেন্টসে জানাবেন আর কি ধরনের তথ্যচিত্র আপনি দেখতে চান। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার রূপ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।